আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা দেখে নিন, স্বাধীনতা সংগ্রামের পরে কোন কোন সালে pay scale দেওয়া হয়েছে। প্রথম pay scale দেওয়া হয়েছে 1973 সালে। দ্বিতীয় pay scale দেওয়া হয়েছে 1977 সালে, 4 বছর পরে। এবার তৃতীয় pay scale দেওয়া হয়েছে 1985 সালে, 8 বছর পরে। এরপর চতুর্থ pay scale দেওয়া হয়েছে 1991 সালে, 6 বছর পর। এরপর পঞ্চম pay scale দেওয়া হয়েছে 1997 সালে, 6 বছর পরে। এরপরে ষষ্ঠ pay scale দেওয়া হয়েছে 2005 সালে, 8 বছর পর। এরপর সপ্তম pay scale দেওয়া হয়েছে 2009 সালে, 4 বছর পরে। এরপর অষ্টম pay scale দেওয়া হয়েছে 2015 সালে, 6 বছর পরে। এরপরে নবম pay scale দিব দিব বলে 10 বছর অতিবাহিত হয়ে গেছে, এখনও দেওয়া হচ্ছে না। তবে 22 সদস্যের নতুন পে কমিশন গঠন করা হয়েছে। আশা করি এই কমিশনই আপনাদের নবম pay scale ঘোষণা দিবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।